হ্যালো ফ্রেন্ডস, তো আজকে এসছি নিলয়দার বাড়িতে। তো অনেকদিন ধরেই আসার কথা ছিল, প্ল্যানিং ছিল, বাট আসা হয়নি। তোমাদেরকে দেখাবো নিলয়দাকে। নিলয়দাকে হয়তো তোমরা দেখেছো, আমি বলে দিচ্ছি, রক্তস্নাততে একটা চরিত্র অভিনয় করেছিলেন। তো আলাপ করা ছিল আমাদের সাথে। তো আমরা সিঁড়ি দিয়ে উঠছি।
আমার এই দিকটা তুমি আমার মোবাইলটা কি মোবাইল এটা?
এইটা আমার
এইখানে এই ঘরেও করতে পারো, বা আমার রুমটা একটু পরিষ্কার, লাইট চালিয়ে দিতে পারো। লাইট
দাও, খুব সুন্দর ঘর তোমরা দেখতে পাচ্ছ, সাজানো গোছানো। এটা কি তোমাদের ডাইনিং টেবিল? বাহ, এই হচ্ছে নিলয়দা, ঠিক আছে, আমাদের সবার ভালোবাসার মানুষ। ওয়াও, খুব শৌখিন মানুষ বোঝাই যাচ্ছেন। এবার বাহ,
আমার মায়ের চোখ দান করেছি।
আচ্ছা, ওয়াও, দারুণ দারুণ। তোমার কাছে তো হেভি শুটিং হবে গো, দারুণ ইয়ে তো তোমাদের।
আসো বেড কভারটা পাতি। হুম
এটা তোমার বেডরুম?
হুম দেখো বেড কভার পাতি সুন্দর করে গুছিয়ে দিই, ভালো লাগবে কাজ করতে। এদিকটা তো নেবে তুমি, জাস্ট জাস্ট এই শটটা নেবে তো। হ্যাঁ।
আমি অসুবিধা নেই, তুমি সাজালে সাজাতে পারো, চাই নি। এটা হচ্ছে নিলয়দার অফিস, তোমরা দেখে নাও, এখানে নিলয়দা বসে কাজ করে। তোমরা দেখে একটা কথা বুঝতে পারছো যে খুব সাজানো গোছানো এবং হ্যাঁ না। এবং নিলয়দার আমরা আসবো, কেননা নিলয়দা একটা স্ক্রিপ্ট রেডি করছে, ঠিক আছে, খুব শিগগিরই সেটা তোমরা দেখতে পাবে। খুব সুন্দর গল্পটা শুনলাম, এখন ডিসকাস করছি না, সেটার উপরে আমরা গল্প করবো এবং আরও অনেক গল্প আসছে যেখানে আমরা নিলয়দাকে দেখতে পাবো। এবং তোমরা প্লিজ আমাদের পাশে থেকো, মহাদীপ্ত সিনেমা হাউস এবং mahadiptta's chariot চ্যানেলের পাশে থেকো এবং আমাদের এগিয়ে যেতে সাহায্য করো। এখন আর বেশি বকছি না, এখন যাব, পরে কথা হবে, টাটা।